সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ৫ জানুয়ারি ২০২৪ শুক্রবার আজকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু ষাঁড় গরু। এই গরুগুলো কিন্তু বেশ কয়েকটি হাট ঘুরে ঘুরেই কিন্তু কেনা হয়েছে। আজকে অলরেডি লোড হয়ে চলে যাচ্ছে। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেবো। এবং এই পাশে দেখছি এক ভদ্রলোক ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কোথা থেকে এসেছিলেন?
আমার বাসা ঢাকা, আমার খামারটা ভালুকা, ময়মনসিংহ।
হ্যাঁ, ময়মনসিংহ, ভালুকা যাবে এগুলো। আচ্ছা, কতগুলো কেনা টার্গেটে আসলেন?
এসেছিলাম 20টা টার্গেটে, হ্যাঁ 22টা কিনেছি।
টার্গেট ফিল আপ হয়েছে? ও, দুইটা বাড়ি গেছে আর। আচ্ছা, রেটটা কেমন মনে হলো সব মিলিয়ে?
আজকে কম গিয়েছে।
হ্যাঁ
আজকে আপনার ধরেন কালকের হরতাল বা নির্বাচনের জন্য, পরশুদিন তো নির্বাচন, আজকে ঢাকার পার্টি বা অন্যান্য চিটাগাংয়ের পার্টি এরা আসেনি, তো আজকে দামটা কম ছিল, কম ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আসে নাই, যার কারণে একটু রিজনেবল রেটে কেনা গিয়েছে। আচ্ছা,
ইভেন আজকে আমার পরে মনে হচ্ছে আজকেই 22টা গরু ইজিলি কিনে যাওয়া যেত।
কিনলে ইজিলি কেনা যেত।
আমার যদি টাকা থাকতো আমি আজকে আরো এক ট্রাক নিয়ে যেতাম।
আচ্ছা, না, দিনাজপুরে এই বাজারগুলো হচ্ছে এই যে আপনাদের মতো বাইরের পার্টিদের উপর ডিপেন্ডেন্ট। যেমন আপনি যেটা বললেন, আপনি আজকে দেখলেন সচক্ষে বাইরে কাস্টমার না ঢোকার কারণে দামটা একটু কমে গেছে। আবার হয়তো দুই হাটে আরও ঘুরে দেখছেন, ক্রেতাটা একটু বেশি ছিল,
না, ছোট হাটের দালালের ইয়েটা বেশি।
প্রকোপটা বেশি।
আমি বলবো যে সবাই বড় হাটেই আসুক।
হ্যাঁ, বড় হাটে আসে। তাহলে মোটামুটি আজকে কিনলেন আমবাড়ি হাটে।
আজকে আমবাড়ি হাটে, আজকে 9টা,
কয়টা কিনেছেন আজকে? ৯টা। আর গতকালকে আবার ১ ঘন্টায়?
আজকে 9টা কিনছি আমি এক ঘন্টায়, এক ঘন্টায় 9টা কিনে ফেলেছি।
খুব, তাই নাকি? খুব দ্রুত গতিতে কেনা হয়ে গেছে।
না আজকে আমি বললাম তো যে গ্রামের বাড়িতে আমি যে গরুর দাম বলে আসছি সেম দামে আজকে আমি উনার কাছ থেকেই গরু নিয়েছি, কিন্তু বাড়িতে সে দেয় নাই, সে উল্টা এখান থেকে নিল, খরচ করলো, এই করলো, দিয়ে সেম দামেই দিল।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের বাড়িতে দেয় নাই। হ্যাঁ, সেম দামে দিল। মাঝখানে আপনারও লেখনিটা লাগলো, ওনারও যাতায়াত খরচটা বেশি লাগলো।
এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি একটু অনেস্টলি বলেন তো সব মিলিয়ে কেমন পেয়েছেন?
সব মিলিয়ে আমি খালি গোলাপগঞ্জ হাট ছাড়া বাকি 3 হাট থেকে কম কম করে কিনেছি, যেহেতু 5 দিন ধরে আছি আমি, কম কম করে কিনেছি, বাট ভালো, খারাপ না, ভালো।
হ্যাঁ, কম কম করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো, খারাপ না,
আমি মার্কেট এখনো একটু রিজনেবলই বলবো।
রিজনেবল বলবেন।
আমার শাহিওয়ালগুলা 27,000 টাকা মন পড়েছে, দেশালগুলা 26,000 মন পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো তো পোষার গরু, পোষার গরুটা, এই পোষার গরুটা মাংস হিসেবে তো আসলে বিবেচনা করে দেন, মানে আপনি একটা আইডিয়া করলেন।
পোষার গরু, জি জি, হ্যাঁ আসে না। তারপরও আমার তো মাংস হিসাবে কিনতে হবে, আমার তো বিক্রি করার সময় যে যত যাই বলুক কোরবানি ঈদে মানুষ মাংস হিসাবেই কিনে, খুব কম মানুষ আছে মাংস হিসাব ছাড়া কিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস হিসেবে কিনে, হ্যাঁ, ছাড়া কিনে, কিন্তু ম্যাক্সিমাম সবাই একটা টার্গেট করে কিনে যে হ্যাঁ
তো হ্যাঁ, আমার এখান থেকে খরচ আছে, আমার কিন্তু নিতে নিতে 700 টাকা খরচ পড়ে যাবে, ট্রাক ভাড়া, এখানকার খরচ সব মিলিয়ে 700 750 পড়ে যাবে।
করে যাবে, হ্যাঁ, খরচ পড়ে যাবে,
সো আমার তো এটাকে আবার আমার 750 থেকে 800তেই বেচতে হবে।
বেচতে হবে।
অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনার খামারের প্রতি।
ঠিক আছে, জি উনিই ছিল।
তাহলে রফিকুল ভাই ছিল সাথেই। আচ্ছা, তাহলে ভাই ৫ দিন হলো আজকে আসা।
হ্যাঁ, 5 দিন হলো, আমরা 4 হাট করছি আর কি, না ভাই, 4 হাট করছি।
প্রথমে কোন হাটে কিনলেন? চার হাট। চার হাট।
জি, প্রথমে করলাম খোঁচাবাড়ি, খোঁচাবাড়ি কিনলাম 5টা।
প্রথমে কোন হাট থেকে শুরু? খোঁচাবাড়ি। ৫টা।
তারপরের দিনে করলাম জাবরহাট, জাবরহাটে করলাম 5টা।
জাবরহাট কয়টা কিনলেন? ৫টা, ৫টা হলো ১০টা।
কালকে গোলাপগঞ্জে গেছি, আমরা মনে করলাম গোলাপগঞ্জে 8-10টা কিনে এই কালকে বিদায় হবো, কিন্তু কালকে গোলাপগঞ্জে যাই কোনো গরু ছিল না, একদম ফাঁকা হাট, ফাঁকা হাট।
হ্যাঁ, ছিল ফাঁকা।
লাস্টে তখন কিনলাম 3টা, ওইখানে ভাই 3টা, 13টা।
৩টা, ১৩টা। আর আজকে আমবাড়ি হাটে ৯টা, টোটাল হলো ২২টা।
আর আজকে কিনলাম 9টা, আমবাড়িতে কিনলাম 9টা, হ্যাঁ 22টা।
আচ্ছা, তাহলে ২২টা গরু আজকে এই ট্রাকে যাচ্ছে ময়মনসিংহ ভালুকা।
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে। হ্যাঁ, ভালুকা নাম্বারটা
আচ্ছা, একটু রেটগুলো জানা যাবে না? আপত্তি নাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
জানা যাবে।
আচ্ছা, একটু দেখে নেই আমরা, একটু আসেন দেখি। আমরা এই যে এই পাশে যেটা দেখছি এটা থেকেই শুরু করি।
এইটা জোড়া, এটা জোড়া ভাই
এটা জোড়া আপনার 2,05,000, না এটা জোড়া 2,02,000।
জোড়া 2 লাখ,
2000, 2,02,000।
2 লাখ 2, মানে হ্যাঁ 1 লাখ 1, এইটা ধরে নিলাম।
এইটার সাথে এটা আপনার, এটা একটু দাম বেশি,
ও এটা,
এই 1 লাখে ধরো, 1 লাখ একে ধরেন, 1 লাখ 2 ধরেন।
এটা 1,02,000, ওইটা 98।
ও আচ্ছা, এটা হ্যাঁ দুইটা, এটা একটা আর ও পাশে একটা।
এই যে এটা,
ও এটা এই জোড়া
এই লাল বড়টা
এই যে লালটা, দুইটা 2,02,000,
2 লাখ 2, দুইটাই 2 লাখ 2। আপনি আইডিয়া করছেন ওটা 1 লাখ 2, এটা
1,02,000, এটা 98,
98, 1 লাখ, 1 লাখ হচ্ছে।
হ্যাঁ এটা 1 লাখ হচ্ছে তাহলে,
1 লাখ।
হ্যাঁ, বান নাই লাগবে।
হ্যাঁ এরকম। আচ্ছা, তার পাশে এই যে এটা যেটা দেখছি এই পাশেরটা,
এটা 90,
এটা 90,
90,500।
500, 500।
90,500। আচ্ছা, আমরা একটু দেখছি এই যে কালাটা, এটা কত?
কালারটা নিলাম ভাই কত?
কোনটা? এটা 85।
এটা 85, এটা হয়েছে 85,000।
ভালো।
তার পাশে এটা
এইটা আর এইটার,
এইটা আর ওই যে ওইটা, এটা 1,92,000, দুইটা।
ও পাশে 1 লাখ 92, দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আর
এটা একটা, আর একটা ওই গাছে বাঁধা হচ্ছে, গাছের পাশে ওইটা।
ওই যে গাছের বাচ্চা,
আচ্ছা, এইটি। আচ্ছা, তার পাশে এটা রফিকুল ভাই, এটা কত?
এইটা আর ওটা
এটা আর ওই যে এটা,
ও ম্যাক্সিমাম সব জোড়া জোড়া কেনা।
জোড়া জোড়া, ওইটা
এইটা এবং এইটা 2 লাখ 5,
2,05,000।
2 লাখ 5।
তবে এটা বেশি ভালো।
জি, এটা 1,05,000।
এটা হ্যাঁ, এটা 5 ধরেন, আমরা 1 লাখ 5 দিচ্ছি,
এটা 1 লাখ 5 ধরলেন আপনারা, ওটা ধরলেন 1 লাখ।
1 লাখ
এই দুইটি
এটা পরে স্কেল করে ওজনটা ঠিক করবো আর।
হ্যাঁ ঠিক করবেন। না না, আমরা একটা ধারণা দিচ্ছি আর কি, তাহলে যারা ভিডিওটি দেখছে তারা একটা আইডিয়া পেয়ে যাবে। আচ্ছা, তার পাশে আমরা এখানে দেখছি একটা ছোট, হ্যাঁ 64,
এটা 64,000,
2 লাখ।
দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, আর
এটা 64, ওটা 80।
দাঁতালো।
এটা 80, আর এটা এটা ও হ্যাঁ হ্যাঁ, এটার সাথে ওটা, হ্যাঁ।
এটা তো বললামই। আর আরেকটা,
এই আস্তে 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 দেখেন দেখেন গরু উঠানো হচ্ছে। আর
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, রাখেন, এই রাখেন, রাখেন,
আচ্ছা, আর এটা রফিকুল ভাই 57।
এটা 57, 57।
তার পাশে
আর এই চারটা 55 করে, 55 করে।
4টা 55 করে। এটা একটা, এটা একটা, আর এ পাশে 3 নাম্বার,
হ্যাঁ, এটা আর ওইটা,
এটা একটা 4 নাম্বার। এগুলো কত করে বললেন?
এটা 55 করে ভাই, এই চারটে 55 করে।
55 করে,
এগুলো আমারই কিনে আসছিল আজকে, এগুলো আমারই কিনে।
আমবাড়ি হাটে। আচ্ছা, আর এ পাশে ক্রসটা এটা 73,
এটা 73।
না,
এও না না না, এটা 78,500।
78,500।
78,500।
তোর কম বলে লাভ আছে।
আচ্ছা, আর এটা
আর এইটা
এটা হচ্ছে 91,000।
এটা 91।
হ্যাঁ 91।
এই যে এটা উঠান,
আর এ পাশে
আর এইটা আর ওইটা ভাই 1,30,000। আই না
এইটা
এটা 1,14,000, 57 করে।
14,
1,14,000।
হ্যাঁ 1,14,000 এইটা।
এটা এবং এইটা 1,14,000।
আর এইটা আর এইটা 1,30,000, 30, এই দুটো।
হ্যাঁ, 1,30,000। এ দুটাই, এটা এবং এইটা।
1,30,000।
তার পাশে
এইটার আর একটা জোড়া,
এটা 73।
জোড়া
ও আচ্ছা আচ্ছা,
73।
এটা হয়েছে 73,000।
হ্যাঁ
তাহলে মোটামুটি এগুলোই।
হ্যাঁ মোটামুটি এগুলো ভাই।
আচ্ছা, উঠানো হচ্ছে।
হ্যাঁ উঠে ধরে নেন, ধরে।
তাহলে এই ট্রাকে যাচ্ছে। ট্রাক ভাড়া কত হয়েছে রফিকুল ভাই?
হ্যাঁ 23,000 ভাই।
23,000।
ওই ড্রাইভার ভাই আছে, ড্রাইভার ভাই ডালা টাকা
কে ভাই, আপনার বাসা কোথায়? দিনাজপুর হাটে। গাড়ি নিয়ে যাচ্ছেন, আবার রিটার্ন ভাড়া নিয়ে আসবেন?
এখন পাইলে নিয়ে আসবো, নাহলে খালি চলে আসবো।
খালি আসেন ফের? খালি আসলে তো আপনাদের মনে হয় আর পকেট থেকে ঘাটতি দিতে হবে।
এখন।
যদি বাইক গেলে থাকে এটা বলা যাবে না।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আপনি গাড়ির নাম্বার একটু নেন।
ঢাকা মেট্রো 14 52 05। আচ্ছা রফিকুল ভাই, তো কি অবস্থা বলেন তো বর্তমান বাজারে?
বর্তমানে বাজারের অবস্থা ভাই একটু হালকা বাড়তির দিকে ভাই।
বাড়তির দিকে।
হ্যাঁ জি জি
আচ্ছা, তো একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
হ্যাঁ ভাই 01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
পাশে দেখছি আমরা আরো বেশ কিছু গরু, এগুলো সবগুলো কিন্তু ছিল প্যাকেজের গরু, তো এই গরুগুলো কিন্তু লোড হয়ে যাচ্ছে।
ঘুরে ঘুরে
রফিকুল ভাই, এ রফিকুল ভাই, এটা
কাগজ একটা না।
তাহলে এগুলো প্যাকেজের গুলো না?
হ্যাঁ জি ভাই, প্যাকেজ।
কয় তারিখ? 3 তারিখ ছিল নাকি?
হ্যাঁ 3 তারিখ ছিল জি ভাই।
ভাইরা কিনছে।
হ্যাঁ ভাইরা কিনছে।
আসসালামু আলাইকুম। আপনারা কোথা থেকে বললেন যেন?
বগুড়া ভাই।
বগুড়া থেকে। কয়টি কিনলেন?
10টি।
10টি। মানে গত 3 তারিখে যে প্যাকেজে যে গরুগুলো ছিল সবগুলোই?
হ্যাঁ ওগুলো সবগুলো নিচ্ছে, বাসা থেকে একটা নিচ্ছে।
আচ্ছা, বাসা থেকে একটা এক্সট্রা।
জি জি।
আচ্ছা, এই ট্রাকেই যাচ্ছি।
হ্যাঁ ট্রাক
কত হয়েছে ট্রাক ভাড়া ভাই?
ট্রাক ভাড়া ভাই 6,000 না 7,000।
কত? 7,000 ট্রাক ভাড়া।
7,000।
আচ্ছা, তাহলে টোটাল কয়টা উঠছে উপরে?
হ্যাঁ দেখেন উপরে উঠছে 4টা, 5টা উঠছে, এখানে 5টা আছে।
5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা।
হ্যাঁ 10টা।
তাহলে এই 10টা যাচ্ছে বগুড়া।
হ্যাঁ ভাই, জি ভাই, বগুড়া ভাই।
তো ঠিক আছে, ধন্যবাদ।
গাড়ির নাম্বারটা আমার দিয়ে দেন।